দারুল আরকাম মাদ্রাসায় দারুল আরকাম মাদ্রাসার ছাত্রদের এই বছরের অফিসিয়ালভাবে প্রাতিষ্ঠানিক লেখাপড়ার সূচনা উপলক্ষে আয়োজিত এই মাহফিলে এই মুহূর্তে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, বেশিরভাগই ছাত্র ভাইয়েরা এখানে আমরা যারা আসছি এলেম অর্জন করার পর পূর্বে চারটা কথা সারা জীবন মাথায় রাখবো ছাত্র ভাইয়েরা। কয়টা? চারটা। আমি চারটা শিরোনাম একবারে বলি, এরপর ব্যাখ্যা দিচ্ছি। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় এলেম অর্জন, চার নাম্বার মানুষকে না দেখানোর জন্য এলেম অর্জন। আমি আবার বলছি, এলেম অর্জনের পূর্বে চারটি কথা মাথায় রাখা। এক, পরিশুদ্ধ নিয়ত। দুই, ইখলাসের সাথে এলেম অর্জন। তিন, আল্লাহর কাছ থেকে পাবো এই নিয়তে এলেম অর্জন। চার, মানুষকে দেখানোর জন্য না, মানুষকে না দেখানোর নিয়তে এলেম অর্জন। কয়টা কথা বললাম? প্রথমটা কি? পরিশুদ্ধ নিয়ত। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইথি থেকে বর্ণনা, তিনি বলেন, সামি'তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন আলাল মিম্বার, হযরত ওমর ফারুককে আমি মিম্বর থেকে বলতে শুনেছি, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমলের প্রতিদান বিন্নিয়াত, বিশুদ্ধ নিয়তের সাথে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেকটা মানুষ তাই পাবে যা সে নিয়ত করবে। তাহলে বলেন তো, এলেম অর্জনের পূর্বে কয় কথা মাথায় রাখতে হবে? চার। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত, খুব মন দেওয়া। পরিশুদ্ধ নিয়তের ক্ষেত্রে আবার চারটা নিয়ত বিশেষভাবে করা। প্রথমে চার কথা, প্রথম নিয়ত, এই নিয়তে আবার চারটা নিয়ত বিশেষভাবে করা, চার নিয়ত বিশেষভাবে করা। এক নাম্বার রেজায়ে এলাহির নিয়ত করা। আমি এলেম অর্জন করতেছি আল্লাহকে খুশি করার জন্য, এই নিয়ত করা। আমি আবার সুন্দরভাবে বলছি, এলেম অর্জনের পূর্বে চারটা কথা মাথায় রাখা। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত। নিয়ত হতে হবে আবার চার ধরনের মৌলিকভাবে। এক, আল্লাহকে খুশি করার নিয়ত। নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা মা লাহু, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি এই নিয়তে জিহাদ করছে, সওয়াবও পামু নামও কামামু, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি জিহাদ করছে এই নিয়তে সওয়াবও কামাবে নামও কামাবে? নবী বললেন, লা শাই আলাহু, তার কোনো সওয়াব হবে না। লা শাই আলাহু, সে কিছুই পাবে না।
আআদাহা সালাসা মাররাত, প্রশ্নকারী প্রশ্নটি তিনবার পুনরাবৃত্তি করলেন। নবীজি তিনবারই বললেন লা শাই আলাহু, লা শাই আলাহু, সে কিছুই পাবে না। হাদিসের শেষে নবী বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা, আল্লাহ এমন আমল কবুল করবেন না যতক্ষণ আমলটা আল্লাহর জন্য খালেস ভাবে না হবে, ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু, আর আল্লাহর সন্তুষ্টির জন্য না হবে, ততক্ষণ আল্লাহ কোনো আমল কবুল করবে না। বলেন তো, এলেম অর্জনের পূর্বে কয় কথা মাথায় রাখা? চার। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত। নিয়ত আবার কয় ধরনের? মাশাআল্লাহ, চার ধরনের। এক, আল্লাহকে খুশি করার নিয়ত করা। দুই নাম্বার, এলেম যা শিখবো সে অনুযায়ী আমল করব, এই নিয়তে এলেম শিখা। দুই, এলেম শিখবো ওই অনুযায়ী আমল করব, এই নিয়তে এলেম শিখা। তিরমিজির বর্ণনা 2416 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা মির রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তানের দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে, মিন ইনদি রাব্বিহি, তার রবের সামনে থেকে দুই পা নড়বে না, হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটি প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কিভাবে কাটিয়েছে। দুই, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কিভাবে বিনাশ করেছে। তিন নাম্বার, ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সম্পদ কিভাবে কামাই করেছে, কোত্থেকে কামাই করেছে। চার, ওয়াফিমা আনফাক, সম্পদ কোথায় ব্যয় করেছে। পাঁচ, ওয়া মাযা আমিলা বিমা আলিমা, যা শিখছে ওই অনুযায়ী আমল করেছে কিনা, এই প্রশ্ন করা হবে 5 নম্বর। তাহলে দুই নম্বর নিয়ত কি? আমি যা শিখব ওই অনুযায়ী আমল করব। তিন নম্বর নিয়ত, এটা একটু আমরা সবাই বলি, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, হ্যাঁ, আমি আমার এই বিদ্যা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, এই নিয়তে এলেম শিখা। এটা তিন নম্বর। সহিহ বুখারীর 105 নম্বর হাদিস, সাহাবীদের উদ্দেশ্যে নবী ভাষণ দিলেন। ভাষণ দিয়ে শেষে বললেন, আলা ফাল্লিউবাল্লিগ শাহিদুল গাইবা, উপস্থিত যারা আছো তোমরা আমার এই কথাগুলা অনুপস্থিতদের কাছে তোমরা জানায়া দিবা। ছাত্র ভাই যারা আছে আমাদের সবার নিয়ত থাকবে, আমি এখান থেকে যা শিখবো সারা পৃথিবীতে আমি এটা ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। এলো তিন নম্বর। চার, একটু বলি, যদি আল্লাহ আমাকে লেখনী শক্তি দান করেন, লেখার মাধ্যমে আমি আমার এই বিদ্যা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। তাহলে 3 নাম্বার মৌখিকভাবে চেষ্টা করব সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার, 4 নাম্বার লেখার মাধ্যমে ছড়িয়ে দিব। এই চারটা নিয়ত। বলেন তো এলেম অর্জনের পূর্বে কয় কথা মাথায় রাখা? 1 নম্বর পরিশুদ্ধ নিয়ত। নিয়ত আবার কয় ধরনের? মাশাআল্লাহ। 1, আল্লাহকে খুশি করার নিয়ত। 2 নাম্বার এলেম অনুযায়ী আমলের নিয়ত। 3 নাম্বার আল্লাহ তৌফিক দিলে মৌখিকভাবে সারা দুনিয়াতে যেভাবে পারি প্রচার করব। 4, আল্লাহ তৌফিক দিলে লিখনির মাধ্যমে প্রচার করব। এই নিয়ত করা।